ফ্র্যাঙ্কলিন পেয়েছে জাদুর ঘড়ি, আর এই জাদুর ঘড়ির মধ্যে আছে নানা রকম সুপার পাওয়ার। এই সুপার পাওয়ার দিয়ে কি এই শহরের শত্রুদের ধ্বংস করতে পারবে নাকি অন্য কিছু হবে? এই তো শুনলাম, আর এখনই সকাল হয়ে গেল। এত তাড়াতাড়ি সকাল হলো কি করে? আর আমাকে এখনই অফিসে যেতে হবে, আরে বেলা হয়ে গেছে, নাহলে আমাকে বস আমাকে গালাগালি দিয়ে একেবারে শেষ করে ফেলবে। আরে এটা এটা কিসের বাস্ক? আরে বাস্ক আমার ঘরের সামনে গিয়ে ফেলে রেখে গেল। আরে এর মধ্যে ও তেরি আমাকে কে টেনে নিচ্ছে? আরে ও তেরি, এই বাস্কটা আমাকে টেনে টেনে ফেলে দিচ্ছে কেন? আর এর মধ্যে দিয়ে কেমন ইলেকট্রিকের মতন বেরোচ্ছে। আরে তে ও আরে এটা শালা আমাকে উঠতে দিচ্ছে না কেন? ও তেরি, ও একে দ্বারা খুলতে হবে। আর একে খুলতে গেলে আমার ঘরের মধ্যে যে স্টিকি বোম আছে, স্টিকি বোম নিয়ে আসতে হবে। আর স্টিকি বোম দিয়ে এরকম ব্লাস্ট করবো, দেখি এর মধ্যে কী আছে। আমাকে বারবার ফেলে দেওয়া, কিন্তু স্টিকি বোম রেখেছি কোথায়? এই ডয়ারটাতে দেখি, কিন্তু এই ডয়ারে তো স্টিকি বোম নেই। আর আমি ভুলে গেছি। আরে না দেখি, এই টিভির কাছে যে ডয়ারটা, এই ডয়ারের কাছে আছে নাকি? আরে হ্যাঁ, এখানেই তো রেখে দিয়েছিলাম, আমি ভুলে গেছিলাম, কারণ আমি একটু ভুলা। তো চলো এখন আমি গিয়ে এই বাস্কটাকে খুলি। আরে বাস্কর মধ্যে কী আছে যেটার মধ্যে থেকে আমার ফেলে দিচ্ছে, তেরি আবার ফেলে দিচ্ছে। এই বাস্কর বাক্সটাকে তো আমি একেবারে উড়িয়ে দেবো। আর এর মধ্যে কী আছে, আর এটা কেই বা ফেলে গেল? তো চলো এর মধ্যে তাড়াতাড়ি কয়েকটা স্টিকি বোম লাগিয়ে দিই। আর স্টিকি বোম লাগানোর পরেই হয়ে যাবে ব্লাস্ট। তো চলো ওটাকে গুনি, ওয়ান টু থ্রি বুম। আরে দাঁড়া, ওয়ান টু থ্রি বুম। আরে ব্লাস্ট হয়ে যায় তাড়াতাড়ি, এই ব্লাস্ট হয়ে গেছে। আর এর মধ্যে এখন কি আছে তাড়াতাড়ি গিয়ে আমাকে দেখতে হবে। তা তোমরা কমেন্ট করে বলো দেখি কী হতে পারে। তোমরা তো জানো, আমি নিশ্চয়ই জানি, তোমরা সবাই জানো। আরে এর মধ্যে তো ম্যাজিক ওয়াচ, মানে জাদুর ঘড়ি। মানে এই জাদুর ঘড়িতে আমি শুনেছি নাকি এর মধ্যে নানা রকম পাওয়ার ইউজ করা যায়। তাহলে চলো, হাতে তো পরে নিয়েছি, আর হাতে আমার হাতে সুন্দর ফিট খেয়ে গেছে। তো এর মধ্যে সত্যি সত্যি কি পাওয়ার আছে নাকি এটা বাচ্চাদের খেলনার ঘড়ি? তো চলো গাইস, আগে এটাকে পেস্ট করে দেখা যাক। মানে চাপ দিয়েছি, আর ও তেরি, এর মধ্যে নানা রকম পাওয়ার বেরিয়ে গেছে। Goku, Superman, Batman, Iron Man আর হাল্ক, সববার পাওয়ার আছে। তো চলো আমরা প্রথমে গোকুর পাওয়ার ইউজ করি। ও আরে আমি কোথা থেকে পড়ছি? ও বাপরে গাইস, এত উঁচু থেকে, আর এটা আমি কোনখানে চলে এসেছি? ও তেরি, কোমর ফোমর বেশ ভালো আছে তো? না আমি বেঁচে আছি না মরে গেছি? আরে আমি বেঁচে আছি, কিন্তু আমি তো গোকুর পাওয়ার ইউজ করেছিলাম, কিন্তু এটা আবার কোন ধরনের গোকু? তাড়াতাড়ি তোমরা কমেন্ট করে বলো দেখি এটা কোন পাওয়ার হতে পারে। এর হাতে এটা সব থেকে ভালো সুযোগ। এবার এই ডিলটা আমাদের যে করে হোক কনফার্ম করতেই হবে। একবার আমরা এই শহর থেকে ভালো ভালো মেয়েদেরকে আটক করে রেখে দিয়েছি, আর এদেরকে আমরা বিদেশে পাচার করব মোটা টাকা দিয়ে। কেউ যদি আটকাতে আসে তাহলে সবাইকে মেরে ফেলবে। এদেরকে ভালোই ভালোই বলছি, এই শহর থেকে যে কটা মেয়েকে কিডন্যাপ করেছি সব কটাকে ছেড়ে দে। আরে আমার উপর অ্যাটাক করা তোদের সাহস তো কম না, তোরা আমার উপর অ্যাটাক করছিস। এবার দেখ আমার পাওয়ার, রেড মনস্টারের বাচ্চা, তোদেরকে আমি ছাড়বো না। আর তোদেরকে আমি এরকমভাবে চেপে চেপে ধরে ফাটিয়ে ফেলবো আর একেবারে ছাড়খাড় করে ফেলবো। দেখি তোরা কীভাবে আমার সাথে লড়াই করিস। আর আমার পাওয়ার তোদের কাছে আন্দাজ নেই যে আমার কাছে কত পাওয়ার হতে পারে। আর এই দেখো গাইজ, এদেরকে আমি চাপ দিয়ে একেবারে ফাটিয়ে ফেলছি, এদের রক্ত মাংস সব এক একার হয়ে যাচ্ছে, এদের সব বডি থেকে সব কিছু ছাড়খাড় করে ফেলে দিচ্ছি। আর এদেরকে একটাকেও ছাড়বো না, এদেরকে সবগুলোকে মারবো। আমাদের Indian bike driving three D সিটিতে কিডন্যাপ, আবার মেয়ে পাচার করা, আর এই রেড মনস্টারের বাচ্চাগুলো আমার উপরে গুলির অ্যাটাক। এবার দেখ তোদেরকে কি করি রেড মনস্টার, এই নে এবার দেখ কেমন লাগে। নেক্সট টাইম যদি আমার সাথে লড়াই করতে আসিস একটু ভালোভাবে খেয়ে আসিস, কারণ তোদেরকে তো ধরে আমি একেবারে ফাটিয়ে ফেলছি। আর তোদের পাওয়ার আমার কাছে কিছুই না, তোরা হচ্ছিস এখনও বাচ্চা আছিস আর আমার সাথে লড়াই করতে আসিস। এই নে এইবার দেখ রেড মনস্টারের বাচ্চা কেমন লাগে। আর গাইজ এর পাওয়ার অসাধারণ গাইজ, এবার এই পাওয়ার দিয়ে এদেরকে মারতে খুবই দুর্দান্ত লাগছে, কারণ এদেরকে ধরছি আর চাপ দিয়ে ফাটিয়ে ফেলছি, আর এদের বডি থেকে রক্ত মাংস পুরো আলাদা করে দিচ্ছি। এই নে মনস্টারের বাচ্চা। আর এই প্লেনের মধ্যে যে কটা মেয়ে আছে এদের সবাইকে আমাকে ছাড়াতে হবে, আর এদেরকে বন্দি থেকে মুক্তি করতে হবে। আর এখানে যে কটা রেড মনস্টার ছিল সব কটাকে আমি মেরে ফেলেছি, আর তাড়াতাড়ি এদেরকে আমি বার করে দিই। তো ফাইনালি গাইজ এদের আমি বার করে দিয়েছি, আর এরা আনন্দে নাচা গানা করছে। তো এরা না আনন্দ করুক, আর ততক্ষণে আমি চলে যাই আমার ঘরে এই সুপার পাওয়ার আর স্যুট নিয়ে, আর আমার কাছে এই ম্যাজিক্যাল ওয়াচ দিয়ে। তো চলো ফাইনালি আমি আমার ঘরে চলে এসেছি, আর এখন আমি নর্মাল ফ্রেগলিন হয়ে যাব এই পাওয়ারফুল স্যুটটাকে। চলো ক্যান্সেল করি। তো ফাইনালি গাইজ আমি হয়ে গেছি ফ্রেগলিন, নর্মাল ফ্রেগলিন। আর গাইজ এই ওয়াচের মধ্যে আর কি কি পাওয়ার আছে তো চলো ট্রাই করা যাক। তো চলো প্রেস করার সাথে সাথে এখন আমরা করব সুপারম্যানের পাওয়ার ইউজ।
অনেক দিন হয়ে গেল কোনো মানুষের রক্ত খাইনি সিনচ্যান, এবার আমি তোকে খাবো, তোর রক্ত মাংস পুরো খাবো, অনেক দিন খিদে পেয়েছে।
আরে তুমি আমার ফ্রেগলিন ভাইকে জানো না, ফ্রেগলিন ভাই আমাকে বাঁচাতে আসবেই, তখন দেখবে তোমার কি অবস্থা হয়।
আরে তোর ফ্রেগলিন ভাই কে? তোর ফ্রেগলিন ভাই? আরে এখানে আসার কারোর সাহস নেই, এটা হচ্ছে কমলা ভূতের ঘর, আর এখানে আসলে তোর ফ্রেগলিনকেও আমি ধরে খাবো।
এখানে সিনচ্যানের গলা পাচ্ছি মনে হচ্ছে, কমলা ভূতের ঘরে এই ওপরে। আর এই মনস্টারগুলো তেরি তো এই নে তোদের, তোরা আমার সিনচ্যানকে কিডন্যাপ করে নিয়ে এসেছিস। এবার দেখ আমার পাওয়ার, এবার তোদের মেরে আমি লেজার দিয়ে মেরে ফেলবো। এই নে মনস্টারের বাচ্চা। আর এদেরকে এবার আমি নিউ পাওয়ার দিয়ে মারবো তেরিতে। এবার এদের ঘুরে ঘুরে ছুঁড়ে ছুঁড়ে টানবো, টর্নেডো পাঞ্চ, এটাকে বলে টর্নেডো পাঞ্চ। তো চলো আর একবার এই মোটাকে একটা টর্নেডো পাঞ্চ দিই। আরে মোটার বাচ্চা, এদের গা দিয়ে এত গ্যাস বেরোচ্ছে, মানে গন্ধ বেরোচ্ছে যে এরা সারা জীবনে বোধহয় দু একবারই বোধহয় চান করেছে নাকি সেটাও সন্দেহ। আর এরা এত বিদি গিচ্ছিরি দেখতে। এই নে মনস্টারের বাচ্চা, মোটা মনস্টার, এবার সবগুলোকে আমি মেরে একেবারে শেষ করবো। এর আমি হৃৎপিণ্ড ছিঁড়ে নিয়ে চলে এসেছি। আর গাইজ এবার একে দেখো, একে আমি লেজার দিয়ে মারবো। এই নে মোটা
এবার দেখ তোর কেমন লাগে। আর যে কজন আছে এদের সব কজনকে আমি লেজার দিয়ে পুরো শেষ করে ফেলবো। এই নে, মনে লেজার দিয়ে পুরো আগুন জ্বালিয়ে দিচ্ছি এদের মুন্ডুতে। আর এদের গাইস কিছু করার নেই। আরে কমলা ভূতের ঘরের মধ্যে সিনচ্যানকে আটকে রেখেছে, এদেরকে তো আমি শেষ করবোই। তো গাইস ফাইনালি যে কটা রেড মনস্টার ছিল, মোটা মনস্টার, সবগুলো শেষ করে দিয়েছি। আরে সিনচ্যান তুই এখন ঠিক আছিস তো?
আরে ফ্র্যাঙ্কলিন ভাই আমি ঠিক আছি, এখন আমি চলে যেতে পারবো।
ঠিক আছে তুই চলে যা, আমিও চলে যাই আমার ঘরে। আর এখানে গিয়ে গাইজ আমার সুপার পাওয়ার আর কি কি আছে এই সুপার পাওয়ার ঘড়িতে, মানে জাদুর ঘড়িতে, চলো ইউজ করা যায়। তো ফাইনালি আমি আবার হয়ে গেছি নর্মাল ফ্র্যাঙ্কলিন। আর এখন আমি আবার ট্রাই করবো, দেখি গাইজ এর মধ্যে কি পাওয়ার আছে আর আমাকে কোথায় নিয়ে যায়। তো চলো গাইজ এখন আমি ইউজ করবো হালকের পাওয়ার।
এই বড় মিসাইল দিয়ে এইখানে আমরা ব্লাস্ট করব আর এই শহরকে পুরো তছনছ করে ফেলবো। এই Indian bike driving three D সিটির কোনো নাম ও গন্ধ নিশান কিচ্ছু রাখবো না। এখানে বড় বড় বিল্ডিং সব ধুলোয় মিশে যাবে, সব মানুষ মারা যাবে। তারপরে এই শহরে আমরা রাজ করব, আমরা রাজত্ব করবো এই শহরে।
ও my goodness guys, কোথায় পড়ে গেছি? আর এটা কি? এটা তো মিসাইল। আর এটা আমাদের Indian bike driving three সিটিতে ব্লাস্ট করতে চলেছে এরা। এটা তো আমার সিটিকে ধ্বংস করে ফেলবে।
আরে তুই কে? তুই হালকের বাচ্চা, তুই আমাদের এইখানে কি করতে এসেছিস? আমাদের প্ল্যান চপাট করতে এসেছিস নাকি? আমরা এই মিসাইলকে ব্লাস্ট করব, তারপরে এই শহরে আমরা রাজত্ব করবো, এই শহর পুরো ধুলে মিশে যাবে। আমরা এখানে একটা বাড়ি ঘরও রাখবো না, না রাখবো একটা মানুষজন। তুই হালকের বাচ্চা, এই আমাদের এই প্ল্যানের মধ্যে তুই যদি কোনো নাক গলাস তোকে আমি পুরো শেষ করে ফেলবো। এই শহর হবে আমাদের। আরে তোরা কেন ভয়ে পালিয়ে যাচ্ছিস সব?
আরে মনস্টারের বাচ্চা ফ্র্যাঙ্কলিন থাকতে তোদের সাহস তো কম না। ফ্র্যাঙ্কলিন থাকতে এই শহরে তোরা এই মিসাইল লঞ্চ করবি সেটা আমি কখনোই হতে দেবো না। তুই আমাকে গুলি করবি, তোর সাহস তো কম না। এবার দেখ তোদেরকে কি অবস্থা করি। তুই আমার উপর মিসাইল মারছিস, তোর দেখ অবস্থা কি করি, তোকে আমি পুরো শেষ করে ফেলবো। আর তোরা আমার শহরের মধ্যে আসবি মিসাইল মিসাইল মারতে, এবার দেখ তোদের অবস্থা কি করি। এই নে মনস্টারের বাচ্চা, আর তোদের সব কটা মনস্টার তো পালিয়ে গেছে, তুই একা আছিস না, তুই এই দলের নেতা। এবার দেখ তোদের নেতাগিরি বার করছি, আর এই মিসাইল তোকে দিয়ে মারবো, তোকে সমেত দিয়ে এই মিসাইলকে আমি আকাশে উড়িয়ে দেবো। আর এই মনস্টারের বাচ্চা এখনও মরছে না কেন? একে এত মারার পরে এর মধ্যে এত শক্তি, এখন মনে হচ্ছে মরে গেছে। আরে তেরি আবার বেঁচে উঠেছে। এই নে আমার সুপার পাওয়ার। এই সুপার পাওয়ারের পরে তো এই মনস্টার বেঁচে থাকার কথা না, কিন্তু এ এখনও বেঁচে আছে। আর একে আমি একেবারে শেষ করে ফেলবো, একে আমি পুরো রক্তাক্ত অবস্থা করে ফেলবো, শরীরে যত রক্ত আছে সব বার করে ফেলবো। কিন্তু গাইস এ আবার মনে হচ্ছে উঠতে পারবে না। আরে এ আবার উঠে পালাচ্ছে। আবে তুই পালিয়ে যাবি কোথায় আমার হাত থেকে? এই নেই, এবার দেখ মনস্টারের বাচ্চা কেমন লাগে। আমার শহরে এসেছিস অ্যাটাক করতে, আমার শহরকে ধুলোয় মেশাবি। এবার দেখ তোকে আমি ধুলোয় মিশিয়ে ফেলবো। আমার কাছে আছে সুপার পাওয়ার, মানে সুপার ওয়াচ, আর সুপার ওয়াচ দিয়ে তোকে আমি একেবারে ধুলোয় ধুলোয় মিশিয়ে ফেলবো। এই নে মনস্টারের বাচ্চা। আর মনস্টারের বাচ্চা গাইজ এখনও মরছে না কেন? এর গায়ে কত শক্তি আছে, তোমরা তাড়াতাড়ি কমেন্ট করে বলো দেখি একে কী করে মারলে মারা যাবে। তো চলো আমরা একে পাথর দিয়ে মেরে দেখি। এই নে মনস্টারের বাচ্চা। আরে পাথর দিয়ে মারার পরও গাইজ মনে হচ্ছে এখনও বেঁচে। আরে তেরে আবার উঠেছে, ইয়া মিসাইল মারতে চাইছে আমার উপরে। তেরি তো মিসাইল মেরে তো দেখ তোকে এবার। এই নে, ও গাইজ আমার উপরে একটা মিসাইল মেরেছে, এবার তো একে ছাড়বো না, একে আমি পুরো শেষ করে ফেলবো। এই নে গাইজ এ কোথায় গেল? আর তোমরা তাড়াতাড়ি গাইজ কমেন্ট করো, আর তোমাদের মধ্যে যারা যারা কমেন্ট করবে তাদের তাদের নাম আমার ভিডিও লাস্টে ইউজ করা হবে নেক্সট ভিডিও থেকে। তো তাড়াতাড়ি কমেন্ট করো গাইজ। তো এখন একে আমি মেরে ফেলি। তো গাইজ একে আমি মেরে পুরো শেষ করে ফেলবো। তো গাইজ আরে এখনও মনস্টারের বাচ্চা উঠে আছে। তো আরে তেরি এখনও আমার উপরে অ্যাটাক, দাঁড়া তেরি, এই নে মনস্টারের বাচ্চা। তো গাইজ ফাইনালি আমি মনস্টারকে মেরে ফেলেছি। তো গাইজ তোমরা বলো আজকে এই হাল্কের স্যুটটা কেমন লাগছে আর সুপার ওয়াচ এর ভিডিও কেমন লাগলো। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, tata bye bye, take care. তো কমেন্ট করতে ভুলবে না, যারা যারা কমেন্ট করবে তাদের নাম আমার ভিডিওর লাস্টে ইউজ করা হবে আর দেখানো হবে। তো গাইজ আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো। তো নেক্সট ভিডিও দেখার জন্য কালকে।